এই তোমার এটা ফোন দেওয়ার কোনো সময় হইলো? কখন ধরে ওয়েট করতেছি না আমি।
কেন তুমি বুঝো না যে আমার একটা সংসার আছে? এই সংসার থুয়ে যে তোমার সাথে কথা বলি, আমার স্বামী আছে, স্বামীকে তো উম, খাওয়ায় তার অফিসে বিদায় করে দিয়ে এরপরে আমার তোমার সাথে ফোনে কথা বলতে হয়। তুমি খালি ফোন দিলেই হইছে?
তুমি সময় দিতে পারবা না, তোমার সম্পর্কে জড়াই লাগেন। আমি তোমার জোর করছিলাম? হ্যাঁ, তুমি তোমার স্বামী নিয়ে ব্যস্ত থাকবা, তাও কেন তুমি আমার ফোন দাও?
আচ্ছা, আমি কি তার সামনে কথা বলতে পারবো? তুমি বলো।
আচ্ছা, তুমি তো আমার লাইভে আসবে তাই না? তার সমস্যা কি, তুমি কথা বলবা?
আচ্ছা, তোমার লাইফে তো যাবো, সেটা তো আমিও বুঝি যে আমি তোমার লাইফে যাবো। খামাখাম যে এগুলা যদি মানে শুনে বা দেখে মাইরে যে আমি খাইমু।
কিসে মার খাবা তুমি? আমি থাকলে সে তোমার মারতে পারবে নাকি? পাগল হয়েছে তুমি?
মারতে পারবে না, কালকে তো একটা চোর দিছিল, কই তুমি তো আইসা ঠেকাতে পারলা না।
কালকে চোর দিছিল তোমার খাচ্ছ, ভুল করবা তুমি, চোর খাইবা তুমি, ওই ভুলকে আমি আমি তোমার সমাধান করে দিব। তোমার তো কোনো কাণ্ডজ্ঞানই নাই। তোমার যদি কাণ্ডজ্ঞান থাকতো তাহলে এখন কয়টা বাজে? পুরো দেড়টা ঘন্টা ধরে তুমি আর বসাইছো না, কাজ করতে পারতেছি না, কোনো কিছু করতে পারতেছি।
আচ্ছা, এ- এটা বলো যে তুমি এখন আছো কোথায়?
কই আবার আছি, বাজারে আছি।
তা আমার বাসায় আসো।
হ্যাঁ, মেজাজটা পুরো গরম করে এখন বলতেছে বাসায় যাবো।
মেজাজ কি খালি সবসময় গরমই থাকবে? আসো, ঠান্ডা করে দেই।
মেজাজ গরম, মেজাজ তো গরম থাকবেই। তুমি মানে বললা কি আর করতেছো কি? কালকে রাত্রে কথা বলতে পারি নাই, এখন যে তোমার সাথে একটু একটু কথা বলবো। তুমি সংসারের কাজ দেখাইতেছো, হাজবেন্ডে ম্যানেজ কইরা অফিসে পাঠাই দিয়া তারপরে তোমার কাছে ফোন দেওয়া লাগবো।
আচ্ছা দেখো, তোমার সাথে যে আমি কত দেরিতে কথা বলি, মানে কত সময় পরে কথা বলি তোমার সাথে, তো আমার কি খারাপ লাগে না বলো? তোমার মানে আমার তো মনে হয় যে তুমি আমার নিঃশ্বাস, তুমি আমার বিশ্বাস, তুমি আমার জীবন, তুমি আমার মরণ। তার জন্য তোমার সাথে যে আমার মানে
ও, তোমার ওইরকমটা মনে হয় তাই না?
মনে হবে কেন, অলরেডি তো হয়ে গেছে।
তা তুমি এই কথা কেন জন্য বলতেছো? তো আমার মনে হয় তুমি আমার নিঃশ্বাস, তুমি আমার জীবন, তুমি আমার মরণ। এইটা বলতে পারলা না তুমি যে তুমি আমার জান, তুমি আমার প্রাণ, তুমি আমার সব, তুমি ছাড়া দুনিয়ার কোনো কিছু চোখে দেই না।
হুম।
বুঝছি তোমার সম্পর্ক করার দরকার নাই, তুমি তোমার স্বামী সন্তান নিয়ে থাকো গা, আমার সাথে কথা বলতে হবে না তোমার, ঠিক আছে?
এ তুমি মাঝখানে এসে কি তুমি ছেড়ে যেতে চাও এখন?
আমি তো ছেড়ে যাইতে যাইতেছি না, তোমার পরিবেশে তুমি আমার ছেড়ে যাইতেছো। তোমার পরিবেশ এমন একটা পরিস্থিতি সৃষ্টি করছো তুমি। তুমি আগে যখন কথা বলতো তখন কিভাবে কথা বলতা, আর এখন তুমি কিভাবে কথা বলো? এখন মনে হয় আমার সময় দেওয়া তোমার সময়ই নাই, স্বামী দেখাইতেছো, সংসার দেখাইতেছো।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, এখন আর স্বামী সন্তান সংসার কোনোটাই দেখাবো না, আমি এখনই সবকিছু গুছিয়ে তোমার ওখানে চলে যাব।
আর তুমি বললে আমি তোমার আমার সংসারে নিয়ে আসলাম না, এটা কোনো কথা হইলো?
তো তুমি নিয়ে যাবে না?
আরে প্রস্তুতি তো লাগবে একটা বিষয়, তাই না?
প্রস্তুতি না নিয়ে তোমার
এই যে একটু দেরি হলেও তুমি চেঁচাও, এখন যাইতে চাও তাও তোমার প্রস্তুতি লাগে।
আমি চেঁচাই কোন কারণে জানো? আমি তোমার হারাতে চাই না। তুমি যে ওর কাছে থাকো আমার ও সহ্য লাগতেছে এখন।
তো তার জন্যই তো বলছি যে আমি চলে যাই এখন, যেহেতু বাড়ি ফাঁকা আছে, আমি এখন যাব, কেউ বাধাও দিতে পারবে না।
আচ্ছা আমি তোমার নিয়ে আসি এখন, বর্তমানে আমি খাওয়াবো কি? আমার কাছে কোনো কিছু আছে না, চাকরি করি না কোনো কিছু করি, আমি তো সারাক্ষণ ফোর টোয়েন্টি ভাবে ঘুরি। তোমার কাছে কিছু
হ্যাঁ, তুমি তো ঘুরবাই, বাদামের মতো ঘুরবা, আর এই যে সম্পর্ক করবা আর ঘুরবা, আর আমার তো টাকা নিবা।
সম্পর্ক করবো আর করবো, তোমার সাথে অন্য কোনো সম্পর্ক করছি তাই না?
তা আমার সাথে সম্পর্ক করতেছো ঠিক আছে, তোমার কি কোনো সময় মাথায় এটা আসিল যে মেয়েটাকে যে নিয়ে আসমু খাওয়ামু কি, তাহলে আমি সম্পর্কটা করতেছি কেন?
ওটা তুমি ব্যবস্থা করবা।
তা আমি ব্যবস্থা করবো, তাহলে আমি এখন চলে যাই, তাতে সমস্যা কি তোমার?
তুমি এখন চলে আসলে কি হবে? কেমন না বাসা আছে না কোনো কিছু, তোমরা খাওয়াবো কি আমি?
তুমি কি কিছু খাও না, না খায় থাকো?
রে আমি যা চলতেছি এখন তো তোমার টাকা দিয়ে চলতেছি, তাই আমি যখন চাকরি বাকরি করবো তখন তুমি এক কাজ করো, ওরা ডিভোর্স দিয়ে তুমি বাড়ি চলে আসো, তাহলে তো সবকিছু সমাধান হয়ে যাবে। তুমি তোমার বাবা বাড়িতে থাকবা, ঘন্টার পর ঘন্টা ফোনে কথা বললে পারবো, কোনো সমস্যা তো আর হবে না।
এটা কি সম্ভব? আমার বাপের কি সেরকম আছে যে আমি বাপের বাড়িতে যাই খাবো, থাকবো, করবো?
তুমি ভালোবাসার জন্য তো জলাই করতে পারবে না তাই না? আর আমি কত স্যাক্রিফাইস করতেছি,
আমার বাপ মায়েরই তো পেট ভাত চলতে অধংশন বাজে জায়গা, এর উপরে যা আমি বসবো?
তাহলে তুমি পারবা না সম্পর্ক করছো না। আমি যতটুকু আমি একটা
তুমি পারবা না সম্পর্ক করছো কেন? তুমি এখনো বেকার হয়ে বসে রয়েছো কেন? এই যে এত ঘুরো, কে চাকরির জন্য ঘুরতে পারো না? বাজার বাজারে ঘুরো, ফুটপাতে ঘুরো, চাকরির জন্য ঘুরতে পারো না?
দেখো আমি একটা অবিবাহিত ছেলে, ঠিক আছে, পড়াশোনা জানা ছেলে, তোমার মতো এক বছর মার সাথে সম্পর্ক করছে, এটা তো তোমার কপাল। আর তোমার যেমন লাইফে আনতে চাইতেছে এটা তো তোমার কপাল। আর তুমি এতটুকু করতে পারবে না আমার জন্য?
আনতে চাইতাছো, নিয়ে কিন্তু এখনো যাও নাই, ঠিক আছে?
নিয়ে কই যাবো? আমার দেখো মেজাজটা এমনি গরম আছে, তুমি এই উল্টা উল্টা কথা বললে না, দেড়টা ঘন্টা ধরে বসাইছি, ফোন দিবা ফোন দিবা করে, এই ফোন দিতে যে দেড় ঘন্টা পরে ফোন দিতেছে, তোমার প্রত্যেকটা কাছে স্লো মোশন হইতেছে, আমি বুঝতেছি না কিছু।
এটা বলো এখন, এখন কি বাজারে কি বইসা রইছো নাকি কেনাকাটা করবার গেছো?
বাজার বসে আর কি গরম, হাজার হাজার মেয়ে যাইতেছে, মেয়েদের মুখের দিক তাকায় রয়েছি। ও
এ, তোমার তো তাই থাকার লাগবে, তোমার তো চোরের ক্যারেক্টারের সমস্যা।
জি না, ওদের মাঝে তোমার ছবি খোঁজার চেষ্টা করতেছি, অন্য মেয়েরা দেখতেছি আর তোমার কথা ভাবতেছি। প্রত্যেকটা মেয়ের ভিতরে খালি শুধু তোমারই দেখি আমি।
হম, এটা কি কোনো ইস্যু?
এটা কোনো ইস্যু মানে? এটাই তো বাস্তবতা, যাকে মন থেকে ভালোবাসি তাকে তো চোখে দেখবো, আর অন্য কিছু চোখে দেখবো আমি?
এতই যদি ভালোবাসতো এমন করে কথা কইতা?
এমন করে কথা কি আর এমনি বলি?
আচ্ছা, তুমি এই সব কিছু বাদ দিয়ে আমার একটা সত্যি কথা কও না, কবে আমারে নিয়ে যাইবা?
যখন তুমি আসবা
আমি তো এখনই যাইতে চাই, তুমি তো এখন নিতে চাও না।
তাহলে আসো, চলে আসো, এক দেড় ঘন্টা ঘোরাফেরা করে আবার দিয়ে আসবো তোমারে।
এটা কি হয়? আমি আ- আমি তো চলে গেলে একবারই চলে যাইবো তোমার লাইফে।
তাহলে তোমার মানা করছি তোমারে, একবারে চলে আসবা। তোমার যে পিচ্চি একটা বাচ্চা আছে, এটার অবস্থা কি হবে?
হুম, এটা যদি ভাবতা তাহলে কি তুমি আমার এভাবে কথা বলতা? বাচ্চা আছে, বাচ্চার বাপের কাছে থাকবে, দাদি দাদি দাদার কাছে থাকবে।
ও, বাচ্চা ছেলে তুমি থাকতে পারবা তো?
মাঝে মধ্যে বাচ্চার খোঁজ খবর নিব, কি তোমার সমস্যা হবে?
হম। এই শোনো, রাগের মাথায় কি বলছি না বলছি এটা নিয়ে মাথা গরম করে না। হ্যাঁ শোনো, খাওয়া দাওয়া করছো তুমি?
হ্যাঁ, খাওয়া দাওয়া করছি।
কি খাইলা, কি রান্না করলা?
আজকে চিংড়ি দিয়ে পুঁই শাক দিয়ে রান্না করছিলাম।
হুম। তোমার একটু বোঝার উচিত ছিল যে একটা মানুষের যে দেড়টা ঘন্টা ওয়েটিং এ রাখছি, মানে একটা মিনিট ফোন দিয়েও তো তুমি আমার বলতে পারতা যে এখন ফোন দিব না, একটু পরে ফোন দিব। তো দেড়টা ঘন্টা আমি মনে হয় আমার মোবাইলের মধ্যে কোনো সমস্যা হয়েছে। একটু পর পরই মোবাইল চাকি দেই আর দেখি নেটওয়ার্ক আছে কিনা, ট্রাই করি যে নেট আছে কিনা। এই ফোনই আসে না, আমি আর ফোন দেওয়ার সমস্যা পাইতেছি না। তুমি যা করলা,
হুম, আমি যা করলাম একবারে মহাভারত হয়ে গেছে।
তো মহাভারতই করছো তুমি।
এগুলা কথা ছেড়ে দাও, ঠিক আছে? এগুলা কথা ছেড়ে দেয়া, সামনে আমাদের দিন কেমনে যাইবো, কেমনে কি করবা সেই বুদ্ধিগুলা মাথায় নিয়ে আসো।
হ্যাঁ, আমার বুদ্ধি আছে। আমি একটা চাকরি করব, অফিস থেকে আসবো, তুমি আমার আদর করবা, তুমি- আমি তোমার আদর করুম, আমরা তুমি আমার খাওয়াই দিবা, আমি তোমারে খাওয়াই দিমু। অনেক স্বপ্ন আছে জান, জানো তোমার নিয়ে।
সে সে দিনগুলা তো আমারে নিয়ে যাওয়ার পরে হইব না, তো আমারে নিয়ে যাবা কিভাবে, কবে নিয়ে যাইবা সেই চিন্তা করো।
তুমি চিন্তা করো না জান, এই তো আর ছয়টা মাস শুধু ধৈর্য ধরে থাকো। একটা কথা বলবা, এই ছয়টা মাস না তোমার হাজবেন্ডের বুকলের কাছে যাইবা না।
বলো। আমি তো যাই না, আমার কাছে তো জোর করে আসে।
আসলে তুমি চিল্লাচিল্লি শুরু করে দিবা।
তখনই তো আমারে চড় মারে।
নরপিশাচটা খুবই খারাপ, কে ছয়টা মাস ধৈর্য ধরে থাকতে পারে না।
হুম, ও কি জানে যে আমি ওরে থিয়া পরকিয়া করে পরকিয়া করতাছি, তার জন্য আমি এগুলা করতাছি।
আল্লাহ, যদি ধরা পড়ো আল্লাহ কি যে হবে। আর তোমার হাজবেন্ড যে খারাপ, আমার তো বাইরেই ফেলাবে একবারে।
তার জন্যই তো তার জন্যই তো বলছি যে ধরা পড়ার আগে দুইজনে সিলিন্ডার হয় চলো অন্য কোথাও চলে যাই।
এখন দেখো আমি বিরাট যন্ত্রণায় বেড়ে গেছি জানো। এমনকি আব্বু আম্মু বাড়ি থেকে বিদেশ যাওয়ার জন্য খুব চাপ দিতেছে, এখন কি করতেছি কি করবো বুঝতেছি না তো।
হুম, তুমি বুঝবাও না, বিদেশে গেলে তখন আমার কি হইব? আমার তো তখন তোমার সাথে আমার সব বিয়ে না হয়ে তুমি বিদেশ চলে যাবা।
বিদেশ, আমি এই চিন্তাটাই করতেছি, এই কারণে বললাম যে তোমার সাথে গুরুত্বপূর্ণ কথা আছে, তুমি ফোন দাও। আজকে সকালবেলা মা চিল্লাচিল্লি করলো যে পড়াশোনা করে কি করবি, কোনো চাকরি বাকরি হইতেছে না, তুই বিদেশ চলে যা। এখন তো আমি তোমার কাছে কোনো কিছু না শুনে তো কোনো সিদ্ধান্ত জানাইতে পারতেছি না।
দেখো, আমি আগে তোমার ঘরে যাব, তোমার সাথে এক বছর সংসার করব, এরপরে তুমি বিদেশে যাইবা, এর আগে যাইবা না।
তখন কি আর যেতে দিবে? আর তখন কি যেতে মন চাবে? একটা
মনে চাইবো না তখন চাকরি করবা, সমস্যা কি? তোমার চাকরি করলাম হয়তো বা আমার চাকরি করলাম।
তো তোমার একটা তোমার একটা বুদ্ধি দিই শোনো, তুমি ওরে ডিভোর্স দিয়ে চলে আসো, আসার পর তুমি তোমাদের বাড়িতেই থাকবা, আমি বাইরে বিদেশ যাই তোমার মাসে প্রত্যেক মাসে খরচ দিব মনে।
এটা কি হয়? তখন তো আবার বাবা মা বলবো যে কিসের জন্য ডিভোর্স দিয়ে আস- আসলি, কোন কারণ? আমার তো কারণ দেখাতে হইব না।
কোনো কারণই না। তুমি আসবা, দোষ ধরাই দিবা। এক শোনো, ভালোবাসার জন্য না মানুষ অনেক- অনেক কিছু করে, তোমার সামান্য এই বিষয়টা তুমি আমার জন্য করতে পারো না?
করতে পারবো না এমন কোনো কথা না, কিন্তু দোষ তো বাইর করতে হইব না। ওর তো আমি এমন কোনো দোষই বা- পাই না।
দোষ নাই তবুও দোষ নাই যে এটাই দোষ, ওর যে কোনো দোষ নাই মনে করবে এটাই দোষ, এটা নিয়ে ঝগড়া বাঁধাইবা, বলবা যে তুমি আমার আগের মতো ভালোবাসো না, আগের মতো খোঁজ খবর নাও না, তুমি এই সেই, তুমি কোন মাগির আসক্ত। ও একটা মেয়ে মানুষ করে ও অনেকভাবে অশান্তি করতে পারে।
একবার চেষ্টা করে দেখতে হইব, কিন্তু ভয় লাগে যে কথায় কথায় যে গায়ে হাত ওঠায়, মিথ্যা কথা বললে গায়ে হাত ওঠায়।
তুমি কথাই বলতে পারো না, তুমি মেয়ে মেনা মেনা হয়ে থাওতেই তো তোমার হাজবেন্ড তোমার গায়ে হাত তুলে। আর যে তোর রাগ আছে, যে তুই জিত আছে সব আমার উপরে দেখাইতে পারো, অন্য জায়গায় তোমার রাগ জিত কোনোটাই কাজ করে না।
উম হ্যাঁ, তুমি ওগুলাই বলো।
হুম। আমি পাগল দিয়ে তোমার প্রেমেটা পড়ছিলাম, মন থেকে ভালোবাসি তো না, এই বুদ্ধিগুলা দিতেছিলাম। যদি রাগ লাগলা ভালোবাসতাম না তাহলে কিন্তু আর বুদ্ধিগুলা দিতাম না, বুঝছো?
হ্যাঁ হ্যাঁ। দেখো, আমাদের ভালোবাসা প্রায় ছয় মাস সাত মাস হইব আমাদের এই সম্পর্কটা। তো এখন এত তাড়াতাড়ি এরকম, আমি তার জন্য বলছি যে তোমার ওখানে চলে যাব, যাই ওরে ডিভোর্স পেপার পাঠাই দিব। কিন্তু আগে ডিভোর্স দিয়ে বাপের বাড়িতেও যাইতে পারবো না, বা আমি কোথায় যাইতে পারবো, যা যায় একা থাকতে পারবো পারবো না।
আচ্ছা একটা বিষয়, তোমার এটা কেমন হয়? হ্যাঁ, তুমি তোমার হাজবেন্ডের সংসারও করবা, তোমার বাচ্চাটাও বড় হইব, আর আমি সারা জীবন তোমার সাথে দেখা করবো, কথা বলবো, আমাদের সম্পর্ক সারা জীবন থাকিয়ে যাবো, এটা ভালো হয় না?
ভালো হয়, ওই যে সমস্যা একটা, একটু ফোন ধরতে দেরি হইলেন তোরে তুমি চিল্লাও।
চিল্লাইমো না, আমার জিনিস, আমার জান, আমার কলিজার সাথে কথা বলবো যখন খুশি তখন। তো এটা তো আর হয় না, এমনকি কি আর করার আছে, এইভাবে তো চলতে হবে, তাই না?
আচ্ছা যাই হোক, এরকম করে কতদিন আর যাবে? যেহেতু যাইতাছে যাক, আর তুমি তাড়াতাড়ি একটা কোনো একটা ব্যবস্থা করো, যাতে আমি তোমার কাছে যাইতে পারি, তোমার কাছে থাকতে পারি, ঠিক আছে?
হুম, ব্যবস্থা করব, কিন্তু আমার একটা টেনশন লাগে বুঝছো, আমার ফ্যামিলি কি তোমার মেনে নিব কোনোভাবেই, এটা নিয়ে তো টেনশন।
তুমি ওই চিন্তাও করো, আবার এগুলাও বলো। আচ্ছা তুমি আমার কি জানি করতে চাও আল্লাহ জানে। তুমি আজও আমারে ভালোবাসো কিনা সন্দেহ লাগে।
তোমার ভালো না বাসলে কি আজকে দশটার সময় নদী সাঁতার বাড়ি তোমার বাড়িতে যাই দেখা করতে পারি? হ্যাঁ, তুমি যখন যা বলো আমি তাই তো করি। তুমি
আচ্ছা ফ্যামিলি একদিন না একদিন তো মাইনে নিবে, নিবে না যেমন কোনো কথা না।
না, এটাই টেনশন সমাজে। আচ্ছা বাদ দাও, মানুষ বলবে তোমার এনে দূরে কোথাও যায় বাসা বাঁধবো।
আমি তো সেটাই চাই, যে যেখানে তুমি আর আমি ছাড়া আর কেউ থাকবে না।
মানে আমাদের পরিচিত কেউ থাকবে না।
আমার তো ভয় লাগে তো গনি, বুঝছো? তুমি যে তোমার হাজবেন্ড হয়ে আমার সাথে কথা বলতেছো, আমার সময় দিতেছো, আবার আমি যখন চাকরি বাকরি করবো তখন কি সেম কাজই করবো? আমার এটা লেগে ভয় লাগে মাঝে মাঝে, জানো?
এই যে দেখছো, এই একটা সমস্যা, মানে যার যারে বেশি ভালোবাসে আর একজনের ছুরি মারি, সে বলে চোর।
আরে না, তোমার সাথে মজা করলাম, তুমি এরকমটা করো
যার জন্য করলাম চুরি সে বলে চোর।
না। শোনা, রাগ করো না, কথার ভাগে আপনি একটু তোমার রাগানোর জন্য বললাম, রাগলে আমার সেই ভালো লাগে।
এটা কোনো রাগানোর কথা হলো?
কে বলছে? হ্যাঁ, এই যে এখন রাগ করলাম, আমার ভালো লাগলো।
হম, তোমার অন্যজন অশান্তি রাইখা তোমার ভালোই লাগবে। তুমি তো খালি চাওই যে আর একজন অশান্তিতে রাখি, একটু কষ্ট দেই, একটু কান্দাই, তাতে তোমার মানে খুব ভালো লাগে।
এখন বাদ দাও, তুমি এই বাচ্চাটা স্কুলে কখন আসবা?
বের হবো একটু পরে, বের হবো, আধা ঘন্টা পরে বের হবো।
আজকে কি আজকে কি হবে
কি হবে?
যেটা হয় আমাদের মাঝে?
না, আজকে হবে না,
কেন?
এমনিতেই।
আমি হলো বলে রাখলাম।
না, আজকে হবে না, আজকে একটু সমস্যা।
বাধ্য তো, কোনো সমস্যা নেই, তুমি চলে আসো। আমি বলে রাখছি, আমার ইয়া আমার বন্ধুরা বলে রাখছি, আর বাসা আরো ফাঁকা আছে।
এই দেখো, আমি বলছি আজকে কিছু হবে না, ঠিক আছে? যাও আবার কালকে হবে। এখন রাখি।
ওই যে রাখি, আমি আমার জানের সাথে আমি সারা রাত কথা বলবো আর কি।
কারো কিছু না, বাচ্চাটাকে আমি রেডি করাবো, তার আমি স্কুলে নিয়ে যাব।
হুম, তাহলে আমি কি কি বলবো তাহলে ওরে আমার বন্ধুরা কি বলবো?
কি বলবো, কালকের কথা বলে দাও।
কালকে? আজকে সহ্য হইতেছে না, কালকে সহ্য হবো।
হ্যাঁ, কালকে। তোমার সহ্য না হলে তোমার ঘোড়া আমার একবারে নিয়ে যাও বিয়ে করে।
দেখো না, একটু ম্যানেজ করো না শোনা,
পারবো না আর ম্যানেজ করতে, বহুত ম্যানেজ করছি তোমার জন্য।
তোমার গিফট দিব নিয়ে আসো।
আমার গিফট লাগবো না, আমার গিফট একটাই চাই, শুধু তুমি আমার সারা জীবন হয়ে থাকতে হইব।
আচ্ছা, আমি তো আমারে দিতে চাইতেছি, তুমি তাহলে মাম নিতেছ না কেন?
না, সেটা আমি ওরকম ভাবে নেব না। ওরকম ভাবে অনেকবার নিছি, কোনো লাভ হয় নাই।
কিরকম ভাবে নিবা বিয়ে করে?
হ্যাঁ, বিয়ে করে।
আচ্ছা, এবার এইবার শেষবারের মতো দেখা করো।
শেষবারের মতো বলছি তো, কালকে করি।
আজকে তো ফিরিয়ে আসিলা, বাচ্চার স্কুলে যে তুমি আসবে সমস্যা।
এই রাখবা তুমি, এক কথা বারবার বলো কে?
ওই যে রোমান্টিক কথা বলতে গেলে দমকাই দেয়, দমকাই সব এত রাখ দেয় আমার প্রতি দেওয়ার পর ওদিকে দেওয়ার দিতে পারতো, তোমার স্বামীর প্রতি দেখাইতে পারো না।
স্বামী তো তোমার মতো উল্টাপাল্টা কিছু কয় না।
উম, তুই করবো সবসময় তোর কাছে থাকো, তুমি মন চাইলে সব করতে পারে, ফাইজলেমি করো।
ও ও বিয়ে করে নিয়ে আইছে, ওর করার অধিকার আছে। এরপরও আমি ওরে যে বাধাগুলা দেই।
হম, দেও না তো, আমি তো জানি তুই।
এই তুমি রাখবা ফোন?
হুম, তো রাখ। আচ্ছা ঠিক আছে, আমি এখন দাঁড়িয়ে আছি, তুমি আহ, বাইরে হবা কতক্ষণ পর?
যে আমি আর পনেরো মিনিটের মধ্যে বাইরে হইব।
আচ্ছা, আমি তোমার স্কুল, তোমার বাচ্চার স্কুলের সামনে দাঁড়িয়ে আছি, তুমি আসো, তারপর যাইবা না যাইবা পরে সিদ্ধান্ত পরে দেখবো নি।
আচ্ছা ঠিক আছে, রাখ।